এখানে হচ্ছে এক কেজি ময়দা সবগুলা দিয়ে দিয়েছি। পরবর্তীতে যদি বেলার জন্য লাগে এমনি আলাদা আরও আটা আছে, ময়দা আছে, সেগুলো দিব। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এক কেজিতে এতটুকুই লাগবে। যার যার লবণ পরিমাণ স্বাদ অনুযায়ী দেওয়া যাবে। এক টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিব। আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সবগুলো উপকরণ আগে শুকনো উপকরণগুলো ভালোভাবে ময়দার সাথে মেখে নিয়ে তারপর অল্প অল্প করে পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নিব বা রেডি করে নিব। ভিডিওটিতে সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশন অন হয়ে যাবে। পরবর্তীতে আমি ভিডিও দিলে নোটিফিকেশন গেলে ভিডিওটি দেখে নিতে পারেন।
ওরা আমাদেরকে বলছে আপনাদের বিড়াল যাতে আমাদের ছাদে আর না আসে।
এভাবে ডোটা মেখে নিয়েছি, উপরে একটু তেল লাগিয়ে দিয়ে ঢেকে রাখবো।
হুম, উপরে একটু তেল মেখে রাখবো,
ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শিরিনস ব্লগের সাথে থাকুন। তারপর একটু ঢেকে রাখবো কিছু একটা দিয়ে। বিশ মিনিট পর গুটি করে নিব আর পরোটাগুলো বেলে নিব। সব কিছু ছোটো ছোটো করে আপনাদের সাথে শেয়ার করব। এখন ঘুম থেকে তার জন্য নাস্তা রেডি করে নিচ্ছি, ডিম আর পাউরুটি। আর হচ্ছে দুপুরের ভাত বসা দিলাম চুলায়। এই তো সবগুলা গুটি করে নিয়েছি। এত রোদ ফাঁক করে কিছু দেখা যাচ্ছে না। এগুলো এখানে বাইশটা নাকি তেইশটা হয়েছে, ছোটো ছোটো করে বানাবো। এবার সবগুলা বেলে নিব আর হচ্ছে চার পাঁচ করে পাউরুটি শেপটা দিব।
একা হাতে মোবাইল ধরছি তো সেজন্য করে কেউ নেই মোবাইল ধর। এভাবে তেল লাগিয়ে নিব আর হচ্ছে উপরে একটু এরকম করে আটা ছিটিয়ে দিব, রুটিটা বেলার সময় যাতে লুজ হয়ে না আসে সেই জন্য এভাবে চারপাশ করে দিব। প্রত্যেকটা পরোটা এভাবে বেলে নিয়ে অল্প অল্প করে তেল লাগিয়ে নিয়ে উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়ে তারপর চারপাশ করে এগুলো বটে বটে রাখবো। তারপর পরবর্তীতে সবগুলো একসাথে বানিয়ে নিব। তারপর হালকা হালকা করে ছেঁকে নিয়ে সাত আট দিন নর্মাল ফ্রিজে রাখা যাবে। তারপর পরবর্তীতে ডিপ ফ্রিজে রেখেও অনায়াসে খাওয়া যাবে। এভাবে বানিয়ে নিচ্ছি সবগুলো পরোটা তৈরি করে নিই। প্রত্যেকটা রুটি বেলে নিয়ে হালকা হালকা তেলের প্রলেপ দিয়ে অল্প অল্প করে ময়দা ছিটিয়ে দিয়ে এভাবে চারকোনা করে ভাঁজ করে নিয়েছি। এবার বেলে নিব, তারপর সেঁকে নিব। এই চারকোনা পরোটাকে বেলার সময় একটু কোনাকুনি করে বেললে গোল হয়ে যায়, একটু সময় নিয়ে বেলতে হয় আর কি। এই যে সবগুলো পরোটা বানিয়ে নিয়ে সেঁকে নিলাম। একটু ঠান্ডা হলে তারপর একটা পলি ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দিব। প্রয়োজন মতো বের করে নিয়ে তারপর আমরা খেতে পারি। এটা সবগুলো পরোটা হয়ে গেল। পাশের চুলে রান্না বসিয়েছি গরুর মাংস, ঠান্ডা হইতে থাকুক, ঘরে কেউ নাই, শুধু আমি একা আছি।
মূলা দিয়ে।
গরুর মাংসের হাড্ডি আর মাংস মিশানো এগুলো রান্না করবো। এটা রান্না করতে করতে সবগুলো পরোটা বেলে ভেজে নিলাম। আমার সারাদিনের কাজকর্ম। তারপর আলুগুলাকে জোশ দিয়ে একটু হালকা করে জোশ দিয়ে তারপর এগুলা মাংসে দিয়ে দিব। দুপুরের রান্না।
এই সম্রাট আসো। আমি আর আমার ছোট ছেলে আমরা দুজনে সন্ধ্যার নাস্তা করে নিচ্ছি। গতকাল আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ডের ছবি। আমরা গতকাল আমাদের শুভ আকদের দিন ছিল, আপনাদের সাথে শেয়ার করছিলাম। সবাই আমার ফ্যামিলির জন্য, আমার হাজব্যান্ডের জন্য আর আমাদের জন্য, সবার জন্য একটু দোয়া করবেন। আমরা দুইজন বেশিরভাগ সময় অসুস্থ থাকি। এই তো মার্চ মাসের দশ তারিখে আমাদের বিয়ে হয়। তিন মাস আমি বাবার বাড়িতে আঁকতে ছিলাম। যদি
দুটো বিড়ালের জন্য একটা চিকেন আর একটা ফিশ সিদ্ধ দিছি।
ভিডিওটি সবার ভালো লেগে থাকে সবাই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখবেন এবং পাশে থেকে একটু সাপোর্ট করবেন, এগিয়ে যাওয়ার জন্য একটু সহযোগিতা করবেন।
তেলাপিয়া মাছ রান্না করতেছি।
রাতের রান্না, সারাদিন কী কাজ করি না করি সব কিছু আপনাদের সাথে ছোট ছোট ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করি। অবশ্যই ভিডিওটি সবার ভালো লাগবে। আমার লাইফের ছোট ছোট বিউটিফুল মুমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
ভাত আগে রান্না হয়ে গেছে,
দুপুর রাতে রান্না বান্না আর হচ্ছে করে পরোটা তৈরি করে নিলাম।
মাছটা কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে রান্না করব। আর হচ্ছে দুপুরের মাংস রান্না আছে, সেটা জাল করে নিব।
বেশিরভাগ নাস্তা আমি করে তৈরি করার চেষ্টা করি। অল্প একটু পানি দিয়ে মাছটা কষিয়ে নিব এবং মোটামুটি একটু ঝোল দিয়ে মাছটা রেডি করে নিব।
জলকে রান্না করে নিচ্ছি,
আমার হাজব্যান্ড গরুর মাংস খায় না, তার জন্য আবার আলাদাভাবে মাছ রান্না করে নিলাম।
তা গরম করতে দিচ্ছি।
দুপুরের রান্না সহ এ পর্যন্ত রাতের রান্না এবং সকালের নাস্তা দিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।
মাছ পড়তে যাবে এখন।
প্লিজ আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, আমাকে একটু সাপোর্ট করবেন। সকালের নাস্তা তৈরি করে নিচ্ছি আমার জন্য ডিম আর পাউরুটি। চাটা আগে ফ্লাক্সে বানিয়ে নিয়েছি। এই তো এ পর্যন্ত আজকের ভিডিও। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
চা আগে ফ্লাক্সে নিয়ে নিছি, আমার জন্য নাস্তা তৈরি করে নিলাম। আমার হাজব্যান্ড আর ছোটো ছেলে এখনও ঘুম, এরা উঠলে এদের নাস্তা তৈরি করে দিব। এখন থেকে সকাল সকাল ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। চাটা খেয়ে নিচ্ছি। টুকটুক তুমি খাও নাই? হুম, মিনি কি দুষ্টামি করতেছে? হুম, তুমি কই?